দেখো দেখো, রিও এক মাস পরে স্নান করছে। এক মাস, 1 মান্থ।
গন্ডেগি গন্ডেগি গায়ে
রিও এক মাস পরে স্নান করছে, দেখো।
তোর গায়ে গন্ডেগি।
রিও হেভি মজা হচ্ছে বলো। Rio look me, Rio look me. Wow, good, very good, very good.
এদিকে আয়, চলে আয়। কেন তুই তো আসার জন্য এখানে ছটফট করো। এসো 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 এসো, চান করবো না, এসো। দাঁড়া, ভয় পাওয়ার কি? ঠান্ডা ঠান্ডা মতন কতদিন পরে চান করছিস বলতো?
রিও এই জলে স্নান করছে, রিওর হেয়ার কালার হয়ে যাবে, ইয়েলো হয়ে যাবে, ইয়েলো ইয়েলো হবে না রেড হবে, গ্রে কালার হবে।
ওদিকে কিছু হবে না।
রিও কি মজা বলো, স্নান করা কি মজা, তাই না? আর রিওর দেখো এক মাস পরে স্নান করাচ্ছি, এক মাস পর। ও জল খাবে মনে হয়,
তোমার শ্যাম্পুটা না
আনছি। দেখো রিও আজকের এই শ্যাম্পুটা দিয়ে স্নান করবে, আর এটা হচ্ছে রিওর শ্যাম্পু, হিমালয়া।
লাগবে এখন,
রিও, রিও শ্যাম্পুটা কে মাখবে? এ নাও। বাও, রিওর আজকে রিওর গার্লফ্রেন্ডের সাথে আজকে দেখা করতে যাবে, তাই স্নান করছে শ্যাম্পু দিয়ে।
দেবো না, দাঁড়া,
গোলার ওখানে তো জল এই শ্যাম্পু লাগবে না, বেলটা আছে।
সব দেবো।
রিও, রিও, রিও তুমি ভালো করে স্নান করে নাও শ্যাম্পু দিয়ে, তোমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে আজকে।
এই কোথায় যাচ্ছিস? এদিকে আয়।
রিও আজকে গার্লফ্রেন্ডের সাথে ডেটিং এ যাবে, ডেটিং এ। কি বলো রিও? রিও এদিক তাকা, রিও এদিকে তাকা, আমার দিকে তাকা, এই
এদিকে আয়।
আমার দিকে তাকা, তাকা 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 তাকা, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে। Look me, look me, look me, Rio, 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 look me.
আমার এখন
Good, very good, very good.
আর মজা হচ্ছে, কতদিন পর স্নান করছে বলো।
এখানে কি লাগিয়েছিস দেখি, এখানে কি?
কালি ঝুলি এটা ওটা মেখে কানগুলো দিয়ে দাও শ্যাম্পু।
ওটাও সব দেবো। এখানটায় কি একটা কালো কালো মতন লাগিয়েছে, এই যে নিচ্ছে না।
আর লেজ ছিঁড়ে যাবে তো, ওরকম করে ধরে টানছে কেন লেজটা? আর সুন্দর লেজ। কি
আমার মাথায় জল দিতে হবে।
জলটা আবার পড়ে যাবে। গেল একটু।
সন্টো সন্টো, তুমি স্নান করছো সন্টো? রিও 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 রিও, আজকে ঘুরতে নিয়ে যাবো তোকে।
দাঁড়া,
হ্যাঁ ঘুরতে নিয়ে যাবো, যাবি ঘুরতে? যাবি ঘুরতে? রিও আমার দিকে তাকা,
দাঁড়াও তো বাপু, আমার কি করছে কে হলে মিশলে একাকার করে দিচ্ছে আমাকে, আর তবু বলছে দেখাও।
রিও আমার দিকে তাকা।
এখন
তুই স্নান কর আর হচ্ছে কি আমার সাথে গল্প কর। এদিকে তাকা, এদিকে এদিকে এদিকে। রিও রিও রিও, সন্টো সন্টো।
এইদিকে এদিকে দাঁড়া, দাঁড়া এদিকে আয়, সরাই আমার কাছে আয়, ওদিক ঘুরে দাঁড়া, মাথাটায় বস, এখানে বস, আস্তে চাঙ্গা করে দেয় মাথা। বস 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 বস। শুয়ে পড়ছিস কেন? চলে যাস না, দাঁড়া। এই দেখ কি ব্লাড বেরিয়েছে দেখ।
চোখগুলো ভালো করে ঘষে দাও, চোখের ওখান থেকে জল পড়ে কালো স্পট পড়ে গেছে।
দেবো দাঁড়াও, একটু ডাঁটা কষে দে, একটু ডাঁটা কষে দে আঙুল দিয়ে।
ইস, দাঁতের মধ্যে দিও না, খেয়ে নেবে ও।
ও এমনি খা।
মুখের মধ্যে দিলে খেয়ে নেবে, খেয়ে নেবে, লাস্টে পেট খারাপ করবে।
কি জায়গায় যাই, একটু জায়গায়
কেমন দেখাচ্ছে চোখগুলো দেখো, টিপ টিপ করে তাকাচ্ছে।
চলে আয়। দাঁড়া দাঁড়া, নড়াচড়া করি না, লেজ টেজগুলো ধুয়ে দেই ভালো করে। এই গেছে, আর দেবো না, এই লাস্ট লাস্ট বালতি। দেখি।